বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে আগামী 24 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির ফলে কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ 25 তারিখ শুক্রবার সকাল থেকেই উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জেলার উপরে অবস্থান করেছে, যার ফলে পশ্চিমবাংলা এবং পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপের ফলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জেলাতে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন, যদি আমরা সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এবং কুলপি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি তমলুক, ময়না, ভগবানপুর, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই হালকা হতে পারে। বিশেষ করে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আমতা এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুর এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মূলত একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে গুসকরা এবং বোলপুর ও কাটোয়া এই তিনটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কেতুগ্রাম, নানুর, বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কিছুটা কিন্তু গলসি, ভাতার ও মন্তেশ্বরের দিকে জোরালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং কিছুটা হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি কোলাঘাটের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি এই যে দেখুন বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উপকূলবর্তী জায়গাতে যদি দেখি বৃষ্টি হতে পারে digha, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দীঘার যে দেখুন সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও বৃষ্টি হতে পারে। দাঁতন, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং খড়গপুর সংলগ্ন অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে যদি দেখি দেখুন বেলদা, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকে জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। আরামবাগের যে দেখুন সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন এদিকে খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা এবং কিছুটা উত্তর 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এবং যদি দেখি দেখুন এদিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা যদি দেখি স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির বেশ জোরালো সম্ভাবনা রয়েছে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাজ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁয় বৃষ্টি হতে পারে। তবে কৃষ্ণনগর এবং কাটোয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের জায়গা দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। কিছু দেখুন বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে, খাদরা, হুড়া, পুরুলিয়া এবং বলরামপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি বলরামপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখুন রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে বলরামপুর, বড়বাজার, পাকদা, বীররা, বন্দোয়া, সিন্দ্রি এই সমস্ত জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রঘুনাথপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এই পশ্চিম বর্ধমানের জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গা কিন্তু মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং পাশাপাশি যদি আমরা দেখি বিস্তারিত দেখুন সাগরদিঘি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাটি রয়েছে বহরমপুর, হরিহরপাড়া, দমকল, করিমপুর, নওয়াদা এবং বেলডাঙ্গা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জলঙ্গের দিকেও বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি এদিকে শ্যামনগর এবং শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বরিশাল, লালমোহন, কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি চট্টগ্রামের কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন জোরালো বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে মোটামুটি যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, কলকাতা এবং দেখুন বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। digha, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি কাঁথি, এগরা, মোহনপুর, বাতাগাঁও, দাঁতন, জলেশ্বর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, খাজুরি, হলদিয়া, ভগবানপুর, বাজকুল এখানেও এবং কুলপি এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন কোন কোন জায়গায় হতে পারে। দেখুন যদি দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, বাদুড়িয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কলকাতার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ টাউন, রাজারহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া এবং দেখুন যদি দেখি কেশপুর এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি দেখি সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্ধমানে ওপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন পুরুলিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এখানে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা বাঁকুড়া সংলগ্ন জায়গায় দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, ছাতনা, বাঁকুড়া, বেলাতর, সোনামুখী এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, রাতের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এবং দেখুন জঙ্গিপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই দেখুন খুলনা লাগোয়া পশ্চিমবঙ্গের গায়ে যে সাতক্ষীরা এখানে বৃষ্টি হতে পারে। যশোর, লোহাগড়া, খুলনা, মাদারীপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাবনা আর শৈলকুপা এইখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি হতে পারে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে 26 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকালের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উপকূলবর্তী জায়গা হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং সুন্দরবনের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বেলদা, জলেশ্বর, digha, কাঁথি, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন কিছুটা গোয়ালতোড় এবং চাকুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা বিষ্ণুপুরের দিকে বৃষ্টি হতে পারে। সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং খাদরাজ্যের নিচের দিকে জায়গাগুলি রয়েছে যেমন দেখুন যদি দেখি সিমলাপাল, রায়পুর, রানীবাঁধ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা পুরুলিয়ার যে নিচের দিকে জায়গাগুলি রয়েছে বলরামপুর, বড়বাজার, সিন্দ্রি, বিড়রা, পাকদা, বন্দোয়া এবং মানবাজার এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কাটোয়া, সিউড়ি, নলহাটি, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি শনিবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরে খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, চাকুলিয়া এবং দেখুন যদি দেখি খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা। এবং দেখুন তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হুগলি এবং বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি দেখি তাহলে কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, যদি দেখি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, পাত্রসায়ের এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বড়জোড়া, সোনামুখী, কাঁকসা, বেলিয়াতোড়, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কাটোয়া সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি এখানে ভারী বৃষ্টি হতে পারে। দেবগ্রাম, মুরগাছা এবং চাপড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এবং দেখুন যদি দেখি লালগোলা এবং দেখুন এদিকে ভগবানগোলা, এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, রংপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে একটু জোরালো বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, ফরিদপুর এখানে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু মূলত সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বাঁকুড়া এবং কিছুটা পুরুলিয়ার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।